বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমাদের কালকের মতো আজকেও সকালে মুড়ি আর কাঁঠাল, মানে যে কয়দিন কাঁঠাল আছে কাঁঠাল আর মুড়ি আমাদের সকালের নাস্তা।
কাঁঠাল মুড়ি।
তো ঠিক আছে, সঙ্গে থাকেন, দেখা হবে নি ইনশাল্লাহ। কাঁঠাল ভাঙলেই মাছির একটা অত্যাচার আছে, আর আমার কাঁঠাল তবু সাবধানে খেতে হবে, ম্যাচি পড়বে দেওয়া হবে না। ম্যাচি একটা খারাপ জিনিস, ম্যাচির মতন নোংরা জিনিস নেই, ছোট ম্যাচি হোক কি বড় ম্যাচি হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি খাই দিয়ে আবার কাজে যাবো বলিহার। ওই খাতি খাতি জল না খাই নাই, গলা সোজা আছে।
ফল খাবার লাগলে তৃষ্ণা লাগে।
সকালে ওই তো দেখলেন খাবারের নাস্তা করে তারপরে আসছি ওই যে বলিহার, এটা বিয়ের ভাড়া মারতেছি। আপনারা তো জানেন আমার ডেউটার ব্যবসা, এটা বউ মঞ্চ বানিয়ে দেওয়া হয়েছে। তো জানি না কেমন হয়েছে, কিন্তু আরও ভালো হইতো, মানে শূন্যের উপর করা। আর জায়গা আমার পছন্দের মতন জায়গা হয়নি, মাটির হলে ভালো হতো।
ঠিক আছে, এটা এখন এটা বউ মঞ্চ। আর এই সাইডে পিছনে এটা হচ্ছে ছায়া, এটা ছায়া মণ্ডপ। সাদেক ডেওটার, বামছাতা, মহাদেবপুর, নওগাঁ। আর কাজ এখানে করলাম বলিহার, এটা নওগাঁ থানা, নওগাঁ জেলা, বলিহারের বাজারের দক্ষিণ সাইডে। উত্তমদার ছেলে, বিয়ে হচ্ছে গোফানগর। আর ওই যে সামনে গেট আছে, গেটটা দেখাবো, গেটের কাজ এখনো শেষ করতে পারিনি। আর এই সাইডে এটা হচ্ছে খাওয়ার প্যান্ডেল, খাওয়ার প্যান্ডেলের কাজও শেষ হয়নি। পুরা কাজ শেষ হয়নি এখনো, পুরা কাজ এখনো শেষ হয়নি, এই কারণে শেষ হয়নি। কাজ এখনো ছাদের উপর কাজ আছে, আর সাইডে ওই খোলানোর কাজ আছে। ঠিক আছে, সঙ্গে থাকেন, দেখা হবে না। এটা ওদের বাড়ির গেট। এখন গেটের সামনেই একটা ডিজাইন করে দিলাম। এটা ওদের বাড়ির গেট। আর এরপর পিছনে যেটা আছে সেটা আমাদের ডেওটারের গেট। এটা ডেওটারের গেট। এটা ডেওটারের গেট, ডেওটার কাপড়ের গেট।
এটা দিনের, রাতের গেট দেখাবো নি। আর এই গেটের এই যে ছবি দেখা যাচ্ছে, এটা ছেলে আর মেয়ের ছবি। ওরা পোস্টার বানিয়ে নিয়ে আসছে, এটা লাগাই দিছি। এই সাইডে একটা পোস্টার। আর এই যে ছেলে, এটা উত্তমদার ছেলে, আর মেয়ে এটা গোফানগরের। আর মেয়ের ফুললি ঠিকানা জানি না। আর এটা বলিহার, নওগাঁ থানা, নওগাঁ জেলা, বলিহার গ্রাম। আর ওই যে সামনে এটা উত্তমদার বাড়ি, ওই যে দেখা যাচ্ছে টিনের দুতলা। ঠিক আছে, সঙ্গে থাকেন, দেখা হবে নি। আর কি কি কাজ দেখাবো নি আপনাদেরকে। আবার বিয়া বাড়ি চলে আসলাম। এইমাত্র আসলাম বিয়ে বাড়ি। এই যে কালকে দেখাইছিলাম ছায়ামণ্ডপ, এই যে এই সাইডে বউমঞ্চ। এবং ছাদের উপর প্যান্ডেল হচ্ছে এটা, এটা ছাদের উপর প্যান্ডেল। প্যান্ডেলের কাজ শেষ হয়নি। এটা ছাদের উপর প্যান্ডেল, ফ্রেম বাঁধা হচ্ছে এখন। নিচে ফ্রেম বাঁধা হচ্ছে, এখনো তিরপল বা কাপড় লাগানো হয়নি। কালকের পরের দিন দুপুরে খাওয়া দাওয়া, সেই জন্য লাগানো হয়নি। বর্ষার দিন, কখন আকাশের কি গতি। এটা ছাদের অংশ।
বাড়ির ভিতর যেটা প্যান্ডেল করে দেওয়া হয়েছে, প্যান্ডেল, সেটা হচ্ছে এই যে ত্রিপল প্যান্ডেল। ওই যে দেখা যাচ্ছে বট গাছ, বট গাছে শুধু বক আর বাদুড়, প্রচুর বক আর বাদুড় থাকে সন্ধ্যার দিকে।
কথা হলো।
এটা বাবু, এটা নয়ন, আর এটা আকাশ।
মান সম্মান খাইবেন।
3-4 দিন থেকে কাজ চালাচ্ছি, এখনো কাজ শেষ হয়নি। দেখা যাক শেষ কখন হয়। হাত লড়াই না এদের। এটা নিচের ওদের সিঁড়ি। বিয়া বাড়ি, আমি সাদেক ডেকোরেটর সাদেক। বিয়া বাড়িতে বাদ্য করা যাবে বলে এই গাড়িটা সাজিয়ে দেওয়া হয়েছে, পিক আপ। এটা গেট। আর এটা বরের গাড়ি। ঠিক আছে, সঙ্গে থাকেন।